নমস্কার, বাংলা স্ফিয়ারের রাত্রির 8টার খবরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মানে গতকাল রাতেই পরিষ্কার হয়ে গেছে, ভারত হঠাৎ তড়িঘড়ি করে সিন্ধু নদ চুক্তি মুলতুবি রাখার কথা ঘোষণা করেছিল কেন? গতকাল রাতেই ঝিলাম নদীর উপরে যে কটা স্লুইস গেট ছিল, ভারত পাকিস্তানকে কোনোভাবে টের পেতে না দিয়ে সেখান থেকে অন্তত এখনো পর্যন্ত 1030 কিউসেক জল ছেড়ে দিয়েছে। সেই জল ছাড়া হয়েছে অনন্তনাগের কাছ থেকে। সেখান থেকে চাকোঠি এরিয়া, যেটাকে পাকিস্তান অকুপাইড কাশ্মীরের অন্তর্গত হয়ে প্রায় তাদের রাজধানী মুজফ্ফরাবাদের ডুবু ডুবু অবস্থা হয়েছে। এমন অপ্রত্যাশিত আঘাত যে নদীপথ থেকে আসতে পারে পাকিস্তান, সেটা কল্পনাও করতে পারেনি। এবং হতভম্ব হয়ে গিয়ে ইসলামাবাদ এখন ওই পাকিস্তান অকুপায়েড কাশ্মীরের বিভিন্ন জায়গায় জরুরি অবস্থা ঘোষণা করেছে এবং ভারতবর্ষকে তুমুল গালাগাল দিচ্ছে সেখানকার সরকারি প্রশাসন, পাকিস্তানি মিডিয়া। এবং তারা বলার চেষ্টা করছে যে পাকিস্তানকে আগাম খবর না দিয়ে এই যে কাণ্ডটি ভারত করল, সেটা হচ্ছে is a direct violation of Indus water agreement. তারা জানিয়েছে যে বিষয়টি নিয়ে তারা রাষ্ট্রপুঞ্জের সিকিউরিটি কাউন্সিলে তো যাবেই, প্রয়োজনে ইন্টারন্যাশনাল কোর্টেও যেতে পারে ফর আরবিট্রেশন, কিন্তু সেগুলো তো পরের কথা। যেটা মজার কথা সেটা হলো, এই পিওকে থেকেই সন্ত্রাসবাদীদের যাবতীয় হামলা চালানো হচ্ছিল ভারতীয় সীমান্তের উপর পাকিস্তানের মদতে। সেখানেই ভারতবর্ষ অন্তত 25-30টি জঙ্গি ঘাঁটির সন্ধান পায়, যেখানে পাকিস্তান আর্মির ট্রেনিং দেওয়া একেবারে সশস্ত্র দুর্ধর্ষ সব সন্ত্রাসীরা অপেক্ষা করছিল তাদের হ্যান্ডলারদের সংকেতের জন্য। অন্যদিকে যেটা লাইন অফ কন্ট্রোল এলওসির উপরেও গোলাগুলি বিনিময়ের হার গতকাল থেকে অনেকখানি বেড়ে গিয়েছে।
এই যে জলযুদ্ধ ঘোষণা, এটা ভারত পাকিস্তান যুদ্ধের ইতিহাসে একটা অভিনব ঘটনা বলেই চিহ্নিত হয়ে থাকবে। তার কারণ এর আগে কখনো নয়াদিল্লি জল ছেড়ে পাকিস্তানকে নাস্তানাবুদ করার কথা ভাবেনি, বরং পাকিস্তানের সঙ্গে আমাদের অন্তত তিনটে ছোট বড় যুদ্ধ হয়েছে। কিন্তু এই যে সিন্ধু চুক্তির যে অব্লিগেশন, সেই অব্লিগেশন থেকে না ভারত না পাকিস্তান কখনো সরে এসেছে বা সরে আসার কথা ভাবছে। এই চুক্তি যদি বলবৎ থাকতো তাহলে ভারতবর্ষ দায়বদ্ধ থাকতো ফ্লাড ওয়ার্নিংয়ের কথা পাকিস্তানকে আগাম জানাতে। কিন্তু যেহেতু দিল্লি বলেছে যে আপাতত আমরা এই চুক্তিকে মুলতবি রাখলাম, সুতরাং সেই দায় আক্ষরিক অর্থে নয়াদিল্লির উপরে সেভাবে বর্তায় না। যদিও প্রশ্নটা হলো, চুক্তি তো মুলতবি রাখা হয়েছে মাত্র, এখনও তো বাতিল করা হয়নি। অতএব এটা একটা বিবাদের বিষয় হয়ে উঠবে, বিবাদের বিষয় হবে রাষ্ট্রপুঞ্জে, ইন্টারন্যাশনাল আরবিট্রেশনে। ভারতবর্ষ আপাতত তা নিয়ে আদৌ মাথা ব্যথা করছে না। তারা পাকিস্তানকে একটা মোক্ষম শিক্ষা দেওয়ার জন্য অকস্মাৎ ড্যামের দরজাগুলো খুলে দিয়ে ঝিলামের ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে পাকিস্তান অকুপায়েড কাশ্মীরকে, যাতে সেখান থেকে জঙ্গিদের উপদ্রব অনেকখানি নিউট্রালাইজ করে ফেলা যায়। এবং যেটা জানা যাচ্ছে, এইভাবে তড়িৎ গতিতে জল ঢুকছে দেখে এবং জলের হাইট ক্রমশ বাড়ছে দেখে পাকিস্তান প্রশাসন আর বিলম্ব না করে ওই পিওকেতে থাকা ঝিলামের তীরবর্তী সমস্ত বাসিন্দাকে বলেছে, আপনারা নিরাপদ দূরত্বে চলে যান। মুজাফফরাবাদের লোক বুঝে উঠতে পারছে না তারা কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবে। কেননা সাধারণত জল ছাড়ার বিষয়টি আসে ভরা বর্ষার সময়, যখন ড্যামে জল ধরে রাখাটা বিপজ্জনক হওয়ার সম্ভাবনা থাকে।
আমরা জানি যেভাবে ডিভিসি একটা বিন্দু পর্যন্ত সহ্যের সীমা তাদের আছে, কিন্তু যদি প্রচণ্ড বৃষ্টি হয় তাহলে ডিভিসির জল ছাড়া গত্যন্তর নেই এবং সেই জলে বানভাসী হয় পশ্চিমবঙ্গের বিবিধ এলাকা। আর আমাদের দিদিমণি গর্জন করতে শুরু করেন, এটা হচ্ছে ম্যানমেড ফ্লাড, আমরা আর ডিভিসির সঙ্গে কোনো রকম সম্পর্কই রাখব না। তারপর আবার যে সেই সম্পর্ক না রেখে তো কোনো উপায় নেই, অতএব যথা পূর্বং তথা পরং হয়। কিন্তু যুদ্ধের ক্ষেত্রে এইভাবে যে জলকে ব্যবহার করা যায় সেটা সত্যি একটা অত্যাশ্চর্য ঘটনা বটে। এখন আপনারা যদি মনে বলেন যে এ ধরনের কাজ কি পৃথিবীর অন্য কোনো দেশ করে না, দেখুন এইভাবে প্রতিবেশী দেশকে প্লাবিত করে দেওয়ার ঘটনা আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু চীন যেভাবে ব্রহ্মপুত্রের উপর এশিয়া কেন সম্ভবত বিশ্বের বৃহত্তম একটা ড্যাম তৈরি করছে এবং হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট তৈরি করছে, তাতে ভারতবর্ষ ইতিমধ্যেই আতঙ্কিত। ইতিমধ্যেই চীনা কর্তৃপক্ষের কাছ থেকে ভারতবর্ষ অফিসিয়ালি জানতে চেয়েছে যে বেজিংয়ের মতলবটা কি। যদি বেজিং সেখানে মস্ত বড় ড্যাম তৈরি করে তাহলে আমরাও, বিশেষ করে আসাম, কিন্তু চীনের কৃপাদৃষ্টির উপরে অনেকখানি নির্ভর করবে, ঠিক যেমন আজ ঝিলামের উপরে নির্ভর করতে হয় পিওকেকে। যদিও ঝিলাম কিন্তু ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডাস্ট্রিটির অংশ এবং এর উপরে যদি হকের কথা বলেন তাহলে সেটা প্রধানত আছে পাকিস্তানের, কিন্তু যেহেতু ভারতবর্ষ এক্ষেত্রে লোয়ার রাইপেরিয়ান স্টেট, অতএব জল তারা ড্যামের মধ্যে কিছুটা ধরে রাখলেও এইভাবে ছেড়ে দিতে পারে, এটা পাকিস্তানের কাছে অকল্পনীয় ছিল।
সুতরাং এলওসিতে বা পিওকে ব্যবহার করে ভারতবর্ষের বিরুদ্ধে এই যে গোপন সন্ত্রাসী অভিযান চালানোর চেষ্টা, এই জলযুদ্ধের ফলে এবং থই থই বন্যার প্রকোপে অবশ্যই কিছুটা প্রশমিত হবে। যদিও এখনো পর্যন্ত কিন্তু না ভারত না পাকিস্তান শুধু পশ্চারিং করে যাচ্ছে, সত্যিকার অর্থে যুদ্ধ বলতে যা বোঝায় সেটা এখনো শুরু হয়নি। আদৌ শুরু হবে কিনা সেটা আমার কাছে অন্তত এখনো স্পষ্ট নয়। একথা ঠিক, আরব সাগরে পাকিস্তানি জলসীমানার কাছে আমরা নৌবহর পাঠিয়ে যেটা চেষ্টা করছি সেটা হলো একটা ব্লকেড তৈরি করার, যাতে পাকিস্তান যে তেল ইম্পোর্ট করে সেই তেল ইম্পোর্টটাকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া যায়। একদিকে যদি তেল পাকিস্তানে না পৌঁছতে পারে, আবার অন্যদিকে এইভাবে ভারতবর্ষ তাদের ভাগে থাকা নদীগুলিকে ব্যবহার করে পাকিস্তানকে বেকায়দায় ফেলার চেষ্টা করে, এগুলো হচ্ছে প্রভোকেশন। যুদ্ধের একটা নিয়ম হলো, প্রথমে যুদ্ধ শুরু কেউ করতে চায় না, এমনকি ইন্দিরা গান্ধীও শুরু করতে চাননি। বাংলাদেশে ভারতীয় ফৌজ গোপনে চলে গিয়ে মুক্তিবাহিনীর সঙ্গে রীতিমতো পাক সেনাদের সঙ্গে যুদ্ধ শুরু করার পরেও তিনি অপেক্ষা করছিলেন যে পাকিস্তান প্রভোক্ট হয়ে নিশ্চয়ই এমন কিছু করে বসবে যে যখন তিনি বলার সুযোগ পাবেন যে আমরা তো প্রথমে আক্রমণ করিনি, পাকিস্তান আক্রমণ করায় আমরা তার জবাব দিতে নিজেদের, আমাদের আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে, সেই অধিকার প্রয়োগ করে আমরা প্রত্যাঘাত করেছি মাত্র। ভারতবর্ষেও আমার মনে হয় একদিকে কূটনৈতিক, অন্যদিকে জল, অন্যদিকে সমুদ্র অবরোধ ইত্যাদি নানাবিধ প্রতিবন্ধকতার সৃষ্টি করে আসলে পাকিস্তানকে প্রভোগ করতে চাইছে, দেখতে চাইছে যে পাকিস্তান যতটা গর্জাচ্ছে আদৌ তারা ততটা বর্ষাতে রাজি আছে কিনা।
একথা ঠিক যে পাকিস্তান একদিকে যখন গরম গরম কথা বলছে, অন্যদিকে তেমনি আবার রুটিন করে একটা নিরপেক্ষ তদন্ত পেহেলগামের ঘটনাতে তৈরি করার জন্য ভারতবর্ষের কাছে তারা আবেদন জানিয়েছে এবং বলেছে যে তারা তাতে সহযোগিতা করতে প্রস্তুত। পাকিস্তানের পক্ষ থেকে এটা প্রথমবার করা হলো তা নয়। এর আগে পুলওয়ামার পরে ইমরান খানও একই প্রস্তাব দিয়েছিলেন। ভারতবর্ষও একবার পাঠানকোটের ঘটনার পর পাকিস্তানিদের নিয়ে আসে এবং তাদেরকে অনসাইট ভিজিট করার সুযোগ সুবিধাও করে দেয়। কিন্তু ফিরে গিয়ে পাকিস্তানিরা বলতে শুরু করেন যে ওখানে কিছুই হয়নি, পাকিস্তানের নামে ভারতবর্ষ মিছিমিছি গালাগালি করছে। আজকে চমৎকারভাবে দেখলাম শশী থারুর সেই ঘটনাটার কথা উল্লেখ করে এএনআইকে দেওয়া এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে বললেন যে মার্ডারারকে কি আমরা তার মার্ডারের তদন্তের জন্য ডাকতে পারি? পাকিস্তান যে দাবি করছে এটা একদিকে যেমন হাস্যকর, অন্যদিকে তেমনি একেবারে not even worth discussing. কেননা আমরা তো ইতিমধ্যেই একবার সেই চেষ্টা করে ঠকে গেছি পাঠানকোটে, আবার আমরা দ্বিতীয়বার ঠকব। শশী থারুর বললেন যে পাকিস্তান যে ঘটনার ঘটিয়েছে তার খেসারত তাদের দিতেই হবে এবং হয়তো আমাদের তরফে যত রক্ত ঝরবে ও তরফে রক্ত ঝরবে একটু বেশি। কিন্তু শশীর কথা শুনেও মনে হলো যে যুদ্ধের অনিবার্যতা সম্বন্ধে তিনিও মোটামুটি নিশ্চিত। ব্যক্তিটির নাম যেহেতু শশী থারুর এবং তিনি সংসদের বৈদেশিক যে কনসালটেটিভ কমিটি আছে তার চেয়ারম্যান এবং তার আন্তর্জাতিক যোগাযোগ বাকি পাঁচজন সাংসদের চাইতে অনেক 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 বেশি। অতএব শশীর মুখে এই কথা শুনে আমার মনে হলো যে প্রস্তুতি চলছে পুরোদমে। প্রস্তুতি তো চলছেই, এতে কোনো সন্দেহ নেই। আমরা আমাদের মতো প্রস্তুত করছি, পাকিস্তান পাকিস্তানের মতো প্রস্তুত করছে।
ভারতবর্ষের তরফ থেকে আমরা মাসেল ফ্লেক্সিং করছি না। একটা পরিণত দেশ যেভাবে বিহেভ করা উচিত, ভারতবর্ষ ঠিক সে কাজটাই করছে। আর পাকিস্তানের নেতারা একেবারে ছাগলের তৃতীয় সন্তানের মতো সুযোগ পেলেই লাফালাফি করা শুরু করছে, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক। গতকাল দেখছিলাম তাদের একজন মন্ত্রী বলছিলেন যে আমাদের যত ক্ষেপণাস্ত্র আছে নিউক্লিয়ার ওয়ারহেডস, সেগুলো তো আমরা ভারতবর্ষের দিকে তাক করেই রেখে দিয়েছি। ভারতবর্ষ যদি এই ভ্রান্তিবিলাসে ভোগে যে সেগুলোর অন্য কোনো উপযোগিতা পাকিস্তানের ক্ষেত্রে আছে, তাহলে তারা মস্ত ভুল করবে। এবং সেগুলো কোথায় কিভাবে গোপনে লুকানো আছে বাকি ভারতের কাছে সেই খোঁজও নেই। অতএব যদি ভারত বেশি বাড়াবাড়ি করে তাহলে আমরা পরমাণু অস্ত্র প্রয়োগেও দ্বিধাবোধ করব না। এই যে নিউক্লিয়ার থ্রেট, যে কোনো থ্রেটই যদি বারবার মুখে দেওয়া হয়, দেওয়া হয়, দেওয়া হয়, তখন সেই থ্রেটের কার্যকারিতা আর বিশেষ একটা অবশিষ্ট থাকে না। পাকিস্তানের ক্ষেত্রেও এই আমরাও nuclear power, nuclear power, nuclear power, এই একই কথার রোজ শুনতে শুনতে মনে হচ্ছে যে পাকিস্তান জানে যে দুটি নিউক্লিয়ার পাওয়ার যদি প্রতিবেশী দেশ হয় এবং তাদের মধ্যে যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়, পারমাণবিক যুদ্ধ, তাহলে বাকি বিশ্ব সেটা হতে দেবে না, কোনো অবস্থাতেই হতে দেবে না। একটা হিরোশিমা নাগাসাকি করার পরেই গোটা পৃথিবী জেনে গেছে পারমাণবিক অস্ত্র প্রয়োগের ফলাফল মানুষের পক্ষে কতটা ভয়ঙ্কর হতে পারে। এরই সঙ্গে আরও একটা খুব ইন্টারেস্টিং তথ্য, এই শুক্রবার সুপ্রিম কোর্টকে জানিয়েছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। তারা এই পেহেলগাঁওয়ের ঘটনার কথা উল্লেখ করে সর্বোচ্চ আদালতকে বলেছে এটা আসলে আইএসআই স্পন্সার্ড যে একটা নার্কোটিক ট্রেড প্লাস একটা সন্ত্রাসী স্লিপার সেল, এই দুটোকে প্যারালালি ভারতবর্ষের অন্দরে চালানোর যে প্রক্রিয়া তারই অংশ মাত্র। এবং কিছুকাল আগেই মুদ্রা পোর্টে 3000 কেজি হেরোইন বাজেয়াপ্ত করেছে এনআইএ, যেটা আইএসআই পাঠিয়েছিল ভায়া ইরান এবং এমনভাবে প্যাকিং ট্যাকিং করে পাঠিয়েছিল যেন মনে হবে আপাত দৃষ্টিতে যেটা ট্যালকম পাউডার। কিন্তু এই যে নার্কোটিক, তার বাজারে মূল্য হচ্ছে 21,000 কোটি টাকা। এনআইএর দাবি, এইভাবে মাদক চালান করে তারা সন্ত্রাসী কাজকর্মের জন্য যে প্রয়োজনীয় টাকা পয়সা, সেই টাকা পয়সার পাইপলাইনটা ওপেন রাখতে চায়। এটাই হচ্ছে পাকিস্তানের স্ট্র্যাটেজি এবং সেই স্ট্র্যাটেজিটাই তারা কার্যকর করার চেষ্টা করে। কখনো হিজবুল মুজাহিদিন, কখনো লস্কর-ই তৈবা ইত্যাদি তাদের পোষ্য জঙ্গি সংগঠনগুলির মাধ্যমে। এটা অবশ্যই একটা অশনি সংকেত। যদি ইরান হয়ে গুজরাট দিয়ে এভাবে মাদক ঢোকে এবং বৈধ চ্যানেলে, তাহলে ধরে নিতে হবে যে পাকিস্তান ওই যে তাদের পলিসি বলেছিল যে hitting India with 1000 cuts, সেই নীতি থেকে এখনো পর্যন্ত সরে আসেনি। পাকিস্তানিরা অবশ্য বলছে যে ভারতবর্ষ ইচ্ছে করে এই কাজটা করছে, কেননা বালুচিস্তান এবং পাখতুনখোয়াতে ভারতবর্ষের ইনভলভমেন্ট আমরা হাতে নাতে ধরে ফেলেছি এবং এখন সেখানে আমাদের ফৌজ বীর বিক্রমে এই বিদ্রোহীদের সবক শেখাচ্ছে। এমন একটা অবস্থায় ভারত চাইছে যাতে আমরা বালুচিস্তান এবং পাখতুনখাওয়া থেকে সরে এসে কাশ্মীর সীমান্তে কনসেন্ট্রেট করতে বাধ্য হই এবং সেই সুযোগে বালুচ ন্যাশনালিস্ট পার্টি, পাখতুনখাওয়ার বিদ্রোহীরা আবার নিজেরা সংঘবদ্ধ হয়ে পাকিস্তানের বিরুদ্ধে পরবর্তী ধাপের যুদ্ধের জন্য প্রস্তুত হতে পারে। দেখুন, এই সব কিছুই হচ্ছে যুদ্ধ পরিস্থিতি এলে বা যুদ্ধ যুদ্ধ ভাব এলে এক এক পণ্ডিত এক এক রকমভাবে সেটা ব্যাখ্যা করেন। ঘটনাটা হলো, জলযুদ্ধ যে ছোট করে শুরু হয়েছে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। এটা এমন একটা যুদ্ধ যে যুদ্ধে প্রাণহানির আশঙ্কা কার্যত নেই, কিন্তু মানুষের দুর্ভোগ বাড়িয়ে দেওয়ার পক্ষে এটা যথেষ্ট। আর সেই দুর্ভোগ যদি বেছে বেছে এমন একটা জায়গায় ঘটানো যায় যেটা ওই জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল, তাহলে সেটা একদিক থেকে সবক শেখানোর মোক্ষম অস্ত্রও বটে। ভালো থাকবেন, নমস্কার।